সিগনেচার নিতে হয়েছে ভিন্ন ভিন্ন অফিসে, এবং বিভিন্ন আয়োজকরা এই মেলার সময়ে দাবি করেছিল। বেশ কিছু বিষয় ছিল আভ্যন্তরীণ, যে কারণে ভালো মতো সমস্যা হয়েছিল, একটা পর্যায়ে অনিশ্চিত হয়ে গেছিল। শেষ পর্যন্ত যে এটা আয়োজন করতে পেরেছে, এটা খুবই আনন্দের বিষয় এবং চাঙ্গা হয়ে যাবে। কালকে দেখবেন যে এই বক্তব্যের রেশ ধরেই কিছু বড় ভাই, ভালো লেখক, বিশিষ্টজন। দুটো মেলা শেষ হলো, আজকে একটা শুরু হলো, এটার পর আরেকটা হবে, তারপর আরেকটা হবে, মেলা চলছে, হয় না। তারপরও খুব সুন্দরভাবে প্রত্যেকটি মেলা শুরু এবং শেষ হয়।
উৎসব পাবনা উৎসবে এই জেলা কেবল আমাদের কাছে শুধুমাত্র প্রশাসনিক সীমানা নয়, এটি এক জীবন্ত ইতিহাস।
সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। স্যার, আপনাকে সশ্রদ্ধ সালাম জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন পাবনার আরেকজন
অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষাবিদ, Haji Jasimuddin degree college, Fazilatunnesa girls school Dubalia সহ পাবনা কলেজের প্রতিষ্ঠাতা সহ পাবনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মাহতাব।
পাবনা শহরে বিক্রি হয় তো রাজশাহী হয়, সততা এবং ন্যায়টা যদি থাকে। আর আমি যদি আজকেই মনে করি আমি সৎ পথে থাকে, নিশ্চয়ই আল্লাহ তার ভালোবাসেন এবং তাকে বড় করেন এবং আমরা
সম্পাদক, পাবনার বহু প্রচারিত দৈনিক জনাব মাহবুব।
পিতৃতুল্য অধ্যক্ষ মাহতাবউদ্দিন বিশ্বাস মহোদয় উপস্থিত আছেন। আমার একই সাবজেক্টের মানুষ বলে রসায়ন যারা পড়ে আন্দোলনের অগ্রনায়ক SM Mahbub Alam, দৈনিক সেন্সার সম্পাদক ও প্রকাশক সনম ভাই, আজকের এই আয়োজনের সম্মানিত আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদের সবগুলাই ছোট ভাই আর কে আকাশ, আলমগীর কবির হৃদয়, সোনিয়া, এখানে উপস্থিত আছেন আমাদের স্নেহভাজন শামীম। উৎসব ও উদ্যোক্তা মেলা, উদ্যোক্তা নিয়েই কথা বলবো। তার আগে যেহেতু রাত্রি 12টা 1 মিনিটে আমাদের জন্মদিন হবে পাবনার 197তম, এই শুভ জন্মদিনে পাবনার সফলতা কামনা করছি, পাবনার সকল মানুষের সফলতা কামনা করছি, সকল প্রফেশনের সকল মানুষের মনস্তাত্ত্বিক উন্নয়ন কামনা করছি। এবং একই সাথে আমি উদ্যোক্তা নিয়ে দুইটি কথা বলতে চাই। একটা কথা যে পাঞ্জাবি টেনে ধরা বা হাঁটু টেনে ধরা, একই সাথে আমাদের সিনসার সম্পাদক এবং প্রকাশক মহোদয় বলে গেছেন মনস্তাত্ত্বিক উন্নয়নের কথা সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বলছেন।
আমিও ব্যক্তিগতভাবে বলতে চাই, উদ্যোক্তা সৃষ্টির জন্যে একমাত্র সততা, পরিশ্রমকে অনুসরণ করে আমরা যাত্রা শুরু করতে পারবো পাবনায়। Not only that, একদিন আমি দেখতে চাই, আমরা দেখতে চাই চায়নার মতো বড় বড় উদ্যোক্তারাও যেন আমাদের পাবনা থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে রোল মডেল হিসাবে ভাবতে পারে, আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। সকল উদ্যোক্তার সফলতা কামনা করছি, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, সকল প্রফেশনাল মানুষের প্রফেশনাল সাকসেস কামনা করছি। আল্লাহ পাক আমাদের সকলের উপর তার রহমত, বরকত, গায়েবানা মদত বর্ষণ করুন, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আখেরাতে যেন আমরা ভালো মতো করে থাকতে পারি সেইভাবে জীবন যাপন করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।
আমাদের আজকের অনুষ্ঠানের।